পড়তেছি বিশ্ব সংবাদ। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল, প্রাণহানির সংখ্যা বেড়ে আঠারো। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। কয়েক ঘন্টায় ইয়েমেনে সতেরো দফা হামলা যুক্তরাষ্ট্রের, নিহত দুই। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। গাজায় যুদ্ধবিরতি পুনর্বহালের আহ্বান স্পেনের। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ দাবানল, প্রাণহানির সংখ্যা বেড়ে আঠারো। দক্ষিণ কোরিয়ায় সিউল থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত সানচেং কাউন্টিতে বিশটিরও বেশি এলাকায় ছড়িয়ে পড়া দাবানলে মৃতের সংখ্যা বেড়ে আঠারো জনে পৌঁছেছে। এছাড়াও আহত হয়েছে আরও বিশ জন। ঘরবাড়িবিহীন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। এ তথ্য নিশ্চিত করেছে দেশটির স্বরাষ্ট্র ও নিরাপত্তা মন্ত্রণালয়। বুধবার স্থানীয় সময় ভোর পাঁচটা পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এর আগে আগুনের দাবানল থেকে শনিবার তিনজন অগ্নিনির্বাপক কর্মী এবং একজন সরকারি বনকর্মীর মৃত্যু হয়েছে। দেশটিতে মঙ্গলবার জাতীয় অগ্নি সংস্থা চলতি বছরের প্রথম সর্বোচ্চ অগ্নিসংকট সতর্কতা জারি করেছে সরকার। দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হান ডাকসু এই পরিস্থিতিকে ভয়ঙ্কর আখ্যা দিয়ে বলেন, এটি দেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল। এখন পর্যন্ত তেইশ হাজারেরও বেশি মানুষ নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। দাবানলকে বেশ কয়েকটা সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থাপনা পুড়ে ছাই হয়েছে। বিশেষ করে তেরোশো বছরের পুরনো গাউনসোয়া বৌদ্ধ মন্দির সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। উইংশিয়ং শহরে আগুনে ছয়শো আঠারো খ্রিস্টাব্দে নির্মিত গাউনসোয়া মন্দির সম্পূর্ণ ধ্বংস হয়েছে। এছাড়াও জোসনা রাজবংশের তেরোশো বিরানব্বই থেকে উনিশশো দশ এর স্থাপত্য একটি জাতীয় সম্পদ হিসেবে ঘোষিত স্থাপত্যও দাবানলে পুড়ে গেছে। এমনকি বুধবার দুপুরের দিকে উইনশিয়ং কাউন্টির পাহাড়ের একটি অগ্নি নির্বাপক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে অনুসন্ধানে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। প্রায় পাঁচ হাজার সামরিক সদস্য সহ হাজার হাজার দমকলকর্মী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত মার্কিন সামরিক বাহিনীর হেলিকপ্টারও আগুন নেভাতে সহায়তা করছে। দাবানলে মৃত্যু এমন ঘটনা খুবই কম ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। তবে চলমান আগুন ইতিমধ্যে দেশটির ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে। এ পর্যন্ত প্রায় সতেরো হাজারেরও বেশি হেক্টর বনভূমি ধ্বংস হয়েছে, যা আয়তনের দিক থেকে দক্ষিণ কোরিয়ার তৃতীয় বৃহত্তম দাবানল। হান আরও বলেন, আমরা মরিয়া হয়ে বৃষ্টির অপেক্ষা করছি, যা আগুন নেভাতে সহায়ক হতে পারে। কিন্তু কোরিয়া আবহাওয়া প্রশাসন জানিয়েছে, বুধবার কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বৃহস্পতিবার মাত্র পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। সংকট থেকে পুনরুদ্ধারের পর দাবানল মোকাবিলায় যে ঘাটতি দেখা দিয়েছে সেগুলো পুনরায় আবার মূল্যায়ন করার পরিকল্পনা ঘোষণা করেছে হান।
তিনি বলেন, একবার দাবানল শুরু হলে তা নিয়ন্ত্রণে বিপুল পরিমাণ সম্পদ ও মানব সম্পদ প্রয়োজন এবং এতে অনেক মূল্যবান প্রাণহানি ঘটনা ঘটে। বর্তমানে দক্ষিণ কোরিয়া শুষ্ক আবহাওয়ার মধ্যে রয়েছে, যেখানে বৃষ্টিপাতও গড়ের তুলনায় কম। চলতি বছরে ইতোমধ্যেই দুইশো চুয়াল্লিশটি দাবানল রেকর্ড করা হয়েছে, যা গত বছরে একই সময়ের তুলনায় দুই দশমিক চার গুণ বেশি। শুক্রবার দক্ষিণ পূর্বাঞ্চলের সানচিয়ং কাউন্টিতে প্রথম দাবানল শুরু হয়, যা দ্রুত পার্শ্ববর্তী শহরগুলো ইউছিয়ং, আন্দেং, চেংছং, ইয়াংসিয়াং ও ইউডক প্রভৃতি স্থানে ছড়িয়ে পড়ে। কয়েক ঘণ্টায় ইয়েমেনে সতেরো দফা হামলা যুক্তরাষ্ট্রের, নিহত দুই। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের লক্ষ্য করে ফের অতর্কিত হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। এতে দুইজন নিহত হয়েছেন। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে সতেরো দফায় হামলা চালানো হয় এ দেশে। বুধবার হুতি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা সাবা দা আরব নিউজের এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। ইয়েমেনের রাজধানী সানাতে এই হামলা চালিয়েছে মার্কিন যুদ্ধ বিমান বলে দাবি করেছেন ইরান সমর্থিত গোষ্ঠী হুতি। এতে আহত হয়েছে ডজনেরও বেশি মানুষ। আল সালেম, আল সুপান, সাহারাজ সহ সাদা প্রদেশে বেশ কয়েকটি শহরকে টার্গেট করে এই হামলা চালানো হয়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর। গত দশ দিনে দেশটিতে অর্ধশতাধিক বেসামরিক লোকের মৃত্যু হয়েছে মার্কিন হামলায়। এতে গত পনেরো মার্চ ওয়াশিংটন ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে সামরিক আক্রমণের ঘোষণা করে। দেশটি লোহিত সাগর এবং এডেন উপসাগরের মূল শিপিং রুটের জাহাজগুলোতে গুলি চালানো বন্ধ না করা পর্যন্ত অপ্রতিরোধ্য শক্তি ব্যবহার করবে বলে প্রতিশ্রুতি দেয়। ওই দিন মার্কিন বিমান হামলার একটি তরঙ্গ দেখা দিয়েছিল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেই হামলায় তিপ্পান্ন জন নিহত হয়েছে। এছাড়াও প্রবীণ হুতি নেতাদের হত্যা করা হয়েছে। এরপর থেকেই ইয়েমেনের হুতি অধিকৃত অংশগুলো প্রায় প্রতিদিনই হামলার সম্মুখীন হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে এ জন্য দায়ী করেছে গোষ্ঠীটি। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতিরা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতির দাবি করে জাহাজগুলোতে লক্ষ্যবস্তুতে পরিণত করা শুরু করে। তবে জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে এই অভিযান বন্ধ করে দেয় তারা। এই মাসের শুরুতে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের সহায়তায় অবরোধের উপর গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য রুটে নতুন করে হামলা চালানোর হুমকি দেয় তারা। গাজায় যুদ্ধবিরতি পুনর্বহালের আহ্বান স্পেনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ফের বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই অবস্থায় গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি পুনর্বহালের আহ্বান জানিয়েছে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। বুধবার এক প্রতিবেদনে এমনটি জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু।
প্রতিবেদনে বলা হয়, গত দুই মাস আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। এই যুদ্ধবিরতি চলাকালীন সময়ে দেশটিতে আবারও সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েল। এতে নারী ও শিশুসহ অর্ধ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এমন অবস্থায় পেদ্রো এই প্রস্তাব দিলেন। একই সঙ্গে দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে ওই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা অর্জনের তাগিদও দিয়েছেন তিনি। সংস্থাটির বার্তা সংস্থায় বলেছে, মঙ্গলবার পেদ্রো সানচেজ মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন। সেই সময় গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি ফিরে আসার বিষয়ে আলোচনা করেন তিনি। আল সিসি এবং বাদশাহ আবদুল্লাহর সঙ্গে ফোনালাপে সানচেজ গাজায় যুদ্ধবিরতি চুক্তি অবিলম্বে পুনর্বহালের পাশাপাশি দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা অর্জনের জন্য আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সের পোস্টে প্রধানমন্ত্রী পেদ্রো লিখেছেন, ধ্বংসযজ্ঞ ও প্রাণহানির এই মর্মান্তিক বিপর্যয়ের অবসান ঘটাতে হবে আমাদের। এর আগে গত আঠারো মার্চ থেকেই গাজায় নতুন করে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে আটশো ফিলিস্তিনি নিহত এবং ষোলোশো জনেরও বেশি আহত হয়েছেন। ইসরায়েলের এই বর্বর হামলা চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। অন্যদিকে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে পঞ্চাশ হাজার একশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু এবং আরও এক লাখ তেরো হাজার সাতশো জনের বেশি লোক আহত হয়েছেন।